নাস্তিকরা প্রায়ই দাবি করেন যে মুমিন মুসলমানরা অন্ধবিশ্বাসী বা ধর্মীয় পক্ষপাতিত্বের শিকার। আজকের পর্বে আমরা আলোচনা করব বায়াস কি এবং ধর্মীয় বায়াস কি। এছাড়া আমরা পরীক্ষা করব যে মানুষ কি আদৌ বায়াসহীন হতে পারে কিনা। চলুন শুরু করি। বায়াস ও ধর্মীয় বায়াস। বায়াস হলো একটি মানসিক প্রবণতা যা আমাদের চিন্তা ও সিদ্ধান্তে পক্ষপাতিত্ব সৃষ্টি করে। এটি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন কগনিটিভ বায়াস, যা আমাদের যুক্তি ও সিদ্ধান্তকে প্রভাবিত করে। ধর্মীয় বায়াস বিশেষভাবে ধর্মীয় বিশ্বাসের প্রতি পক্ষপাতিত্ব প্রদর্শন করে, যেখানে ব্যক্তি তার ধর্মীয় বিশ্বাসের ওপর অতিরিক্ত গুরুত্ব দেয় এবং অন্যান্য বিশ্বাসের প্রতি খোলামেলা মনোভাব প্রকাশ করে না। বিজ্ঞানের পরিবর্তনশীলতা। বিজ্ঞান কখনোই স্থির থাকে না, এটি সবসময় আপডেট ও পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ, দশ বছর আগে যা সত্য ছিল আজ তা ভুল প্রমাণিত হতে পারে। যেমন উনিশশো পনেরো সালে আলবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব, যা নিউটনের মহাকর্ষ তত্ত্বের পরিবর্তে গ্রহণ করা হয়। আবার উনিশশো ষাট সালে মেজরানা ফেরমিয়ন আবিষ্কারের প্রচেষ্টা, যা পরবর্তীতে পুনঃমূল্যায়নের মাধ্যমে ভুল প্রমাণিত হয়। এভাবে একজন বিজ্ঞানী যে থিওরি প্রমাণ করে নোবেল পুরস্কার পান, দশ বছর পর আরেকজন বিজ্ঞানী সেই থিওরি ভুল প্রমাণ করে আবার নোবেল পেতে পারেন। বিবেচনা। এই বিষয়টি আমাদের ভাবিয়ে তোলে। যে জিনিসটি স্থির হতে পারে না তা আমাদের চিন্তা ও বিশ্বাসকে কীভাবে স্থির করবে? বিজ্ঞানের পরিবর্তনশীলতা কি আমাদের মানসিক স্থিরতা আনতে পারে, নাকি আমাদেরকে আরও অস্থির করে তোলে? ভিন্ন দৃষ্টিভঙ্গি। একজন ব্যক্তি নিজের বোধ ও চিন্তার বায়াস হতে পারেন, আবার কেউ তার সৃষ্টিকর্তার প্রতি বায়াস হতে পারেন। কিন্তু একটা সাধারণ সত্য হলো, আমরা সবাই কোনো না কোনোভাবে বায়াস। প্রশ্ন হচ্ছে, আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কিসের প্রতি বায়াস হতে চান। বিজ্ঞান ও বিশ্বাসের সংযোগ। বিজ্ঞান আমাদের চিন্তা ও যুক্তিকে সমর্থন করে এবং আমাদের জানার ক্ষেত্রকে বিস্তৃত করে। তবে বিজ্ঞান সব প্রশ্নের উত্তর দিতে পারে না।